জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব এমন একটি মিরাকেল লিকুইড খাবার, যে খাবারটি তোমাদের সকলেরই জানা উচিত। তোমাদের প্রত্যেকেরই জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসলেও এই গরমে কিন্তু কুড়িগুলি ঝরে পড়ছে। কুড়িগুলিকে টিকিয়ে রাখার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করব মিরাকেল লিকুইড সারের ব্যবহার। এই মিরাকেল লিকুইড সারের ব্যবহারে তোমাদের জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে, কুড়িগুলি একটুও ঝরে পড়বে না, তোমরা প্রচুর ফুলও পাবে। বন্ধুরা, আজকের এই সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমাদেরকে কোনো স্কিপ করা চলবে না, সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না হলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় তোমরা মিস করে যাবে। তোমরা যারা গার্ডেন ভিউ টিপস চ্যানেলে প্রথম এসছো তারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে তোমাদের জানতে হবে জবা গাছে কুড়ি ঝরে যায় কেন। পর্যাপ্ত রোদ গাছ না পেলে, গাছে জল বেশি বা কম হলে, শোষক পোকা বা মিলিবাগের আক্রমণ হলে, গাছে যদি সঠিক খাবার না দেয়া হয় তাহলেও কুড়ি ঝরে পড়ে। জবা গাছের কুড়ি ঝরা পড়ার এগুলি হচ্ছে মূল কারণ। তোমরা তো জানলে জবা গাছের কুড়ি ঝরে যাওয়ার কারণ, এবার তোমরা জেনে নাও এর সমাধান তোমরা কিভাবে করবে। জবা গাছ গরমের গাছ, তাই রোদ খুব পছন্দ করে। তোমরা গাছটিকে এমন জায়গায় রাখবে যাতে সূর্যের আলো সরাসরি গাছের গায়ে এসে পড়ে। তোমরা ছ থেকে সাত ঘন্টা রোদের আলোয় গাছটিকে রাখবে। এই গরমে পর্যাপ্ত জলের অভাবেও কিন্তু কুড়ি ঝরে যেতে পারে। মাটি দীর্ঘ সময় শুকনো থাকলে এমনটা হয়। এক্ষেত্রে সকাল ও বিকালে গাছের মাটিতে জল দিয়ে দেবে। তোমরা খুব সকালে ও বিকালে গাছে জল স্প্রে করবে, এতেও কুড়ি ঝরে পড়ার সমস্যা অনেকটা কমবে। জবা গাছে কুড়ি ঝরা আরও একটি কারণ শোষক পোকা ও মিলিবাগের আক্রমণ। জবা গাছে সবথেকে বেশি দেখা যায় শোষক পোকা ও মিলিবাগের আক্রমণ। জবা গাছে মিলিবাগ দেখলেই তোমরা গাছটিকে আলাদা রাখবে, কারণ পাশাপাশি গাছ থাকলেই এরা অন্য গাছে দ্রুত ছড়িয়ে পড়ে। মিলিবাগ আক্রান্ত গাছকে সবসময় রোদে রাখবে, কারণ সূর্যের আলোতে এরা বেশি দিন টিকতে পারে না। এই মিলিবাগের কারণেই বন্ধ হয়ে যায় ফুল ফোটা ও গাছের বৃদ্ধি। তোমাদেরকে একটি কীটনাশকের কথা বলি, যা ব্যবহার করলে ম্যাজিকের মতো কাজ করবে। প্রোফেক্স সুপার, যা মিলিবাগে দুর্দান্ত কাজ করে। আমি নিজে ব্যবহার করি, তোমরা একবার ব্যবহার করে দেখো, তাহলে নিজেরাই বুঝতে পারবে।
তোমরা এক লিটার জলের সাথে দু এম এল প্রোপেক্স সুপার মিশিয়ে গাছের পাতা সাত দিন পর পর স্প্রে করবে। এইভাবে যদি করতে পারো ম্যাজিকের মতো কাজ করবে, গাছে একটুও মিলিবাগ থাকবে না। জবা গাছের কুড়ি কালো হয়ে ঝরে পড়ে কেন? কারণটি তোমরা জেনে নাও। শোষক পোকার আক্রমণ হলে কুড়ি কালো হয়ে ঝরে পড়ে। শোষক পোকা কুড়ি থেকে রস শুষে খায়, ফলে কুড়ি কালো হয়ে ঝরে পড়ে। এই সমস্যা তোমাদের সকলেরই কম বেশি হয়ে থাকে। জেনে নাও এমনটি হলে তোমরা কি করবে। আমি তোমাদের তিনটি কীটনাশকের কথা বলবো, যে কোনো একটি ব্যবহার করলেই দুর্দান্ত রেজাল্ট পাবে। তোমরা কনফিডর, রোগর, রোগর প্লাস যে কোনো একটি কীটনাশক ব্যবহার করো, কুড়ি কালো হয়ে ঝরে পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। কীভাবে ব্যবহার করবে জেনে নাও। এক লিটার জল নেবে, এক এম এল যে কোনো একটি কীটনাশক মিশিয়ে গাছের কুড়িতে পনেরো দিন পর পর স্প্রে করবে। দেখবে কুড়ি কালো হয়ে ঝরে পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তোমরা জবা গাছে কী খাবার দেবে? আমি আজ তোমাদেরকে বলবো এমন একটি মিরাকেল সারের কথা, যেটি গাছে দিলে সাত দিনের মধ্যেই গাছে প্রচুর পরিমাণে কুড়ি চলে আসবে। তোমরা খুব সহজেই এই সারটি বাড়িতে তৈরি করে নিতে পারবে। তোমরা এক লিটার জলে তিন gram S O P sulphate of potash নেবে, তার সঙ্গে দুই গ্রাম মোবোমিন মিশিয়ে জবা গাছে স্প্রে করে দেবে। সাত দিনের মধ্যেই গাছে প্রচুর কুড়ি চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক ও সাবস্ক্রাইব করো। তোমাদের ফুল ও ফল গাছের কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্যা সমাধান করব। তোমরা যারা আমার টিপস ফলো করে জবা গাছে প্রচুর ফুল পেয়েছো তারা আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের গাছগুলিকে ভালো রাখবে।